সরোজ রিনিকে নিয়ে লাইভ ভিডিও করছে। সেই ভিডিওটা অ্যাস্টিনাকে দেখালে টিনা চিন্তায় পড়ে যায়। রাগিনী সেখানে আসলেই টিনা রাগিনীকে সেই ভিডিওটা দেখায়। তারপর সরোজ রিনিকে বাড়িতে নিয়ে আসলে টিনা রিনের কাছে ছুটে যায়। পাশ থেকে অ্যাশ সরোজকে বলে, তুমি রিনের মতামত না নিয়ে ওর ভিডিও কেন করেছ? তখনই টিনা সরোজকে বলে, মানছি তুমি রিনির উপকার করেছ, কিন্তু তুমি ওর সারা জীবনের মতো সর্বনাশ করে দিলে, এবারে ওর কি হবে? এই বলে সরোজকে কথা শোনাতে থাকলে ঠিক তখনই রণ সরোজের হয়ে কথা বলে। এরপর পিয়ন রাতুলের নামে সামান দিতে এলে রাগিনী বলে, এখানে রাতুল বলে কেউ থাকে না। পিয়ন বলে, সরকারি অর্ডার, সামান নিতেই হবে। পাশ থেকে রণ বলে, আমি ওনার ভাগ্নে, ওই সামানটা আমি নিচ্ছি। এই বলে সাইন করে দেয়। এরপর রাগিনী রণকে বলে, তুমি সামানটা কেন নিলে? আমি তো বললাম রাতুল এখানে থাকে না, ওর সাথে আর কোনো সম্পর্ক নেই আমাদের। রণ বলে, সামান যখন এসেছে তখন তো কোর্টে কেসটা উঠবে। তখনই সরোজ বলে ওঠে, কোর্টে যদি রাতুল মামা মুখ খোলে তাহলে কত কিছু বেরিয়ে আসবে। ওদিকে কৌশানী রাতুলের সাথে দেখা করতে এসে বলে, তোমাকে রাগিনী চ্যাটার্জির বিরুদ্ধে মুখ খুলতেই হবে। রাতুল বলে, আমি এটা করতে পারবো না, আমার মেয়ে বউয়ের কি হবে? কৌশানী বলে, আমি তোমাকে বাঁচানোর জন্য এত কিছু করছি আর তুমি এই কথা বলছো? ঠিক আছে, আমি তাহলে তোমার হয়ে আর কিচ্ছু করতে পারবো না। রাতুল বলে, আমি সেরকমভাবে বলেছি নাকি? ঠিক আছে, তা তুমি কি ভাবছ? কৌশানী বলে, সময় হলেই জানতে পারবে। এই বলে সেখান থেকে চলে যায়। আর এই সমস্ত কথাবার্তা পুতুল আড়াল থেকে শুনতে পেয়ে আপন মনে বলে, এটা খবর ষোলো আনার কৌশানী না? এখানে কি করছে? খবরটা তো সরোজকে দিতে হবে। এদিকে রণ সিগারেট খাওয়ার সময় সরোজ এসে রণর সিগারেট খাওয়া বন্ধ করে দিলে। রণ সরোজকে ভূতের গল্প শোনাতে থাকে। তারপর সরোজ সেখান থেকে চলে যেতে গেলে রণ বলে, আপনি তো এসেছিলেন এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য, চলে যাচ্ছেন কেন? ভয় পেয়ে সরোজ বলে, আমি ভয় পাই না, আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, এখানে থাকলে গলাটা বসে যেতে পারে, চলুন। তখনই রণ ইচ্ছে করে লাইটের সুইচটা অফ করে দিলে সরোজ ভয় পেয়ে ছুটে এসে রণকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার প্রথম নতুন নতুন আপডেট দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।